জন্মদিনে প্রয়াত প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়কে স্মরণ করল জঙ্গিপুরের পৌরপিতা মফিজুল ইসলাম। জঙ্গিপুর পৌরসভাকে সামনে রেখে তামাম তৃণমূলের নেতারা সামিল হলেন বুধবার জঙ্গিপুরে প্রণববাবুর 90তম জন্মদিন পালনের অনুষ্ঠানে। অফিস পাড়ায় জঙ্গিপুরের মহকুমা শাসকের অফিসের সামনে প্রণব মুখোপাধ্যায়ের শ্বেত পাথরের আবক্ষ মূর্তিতে পৌরসভার পক্ষ থেকে মালা দেওয়ার আয়োজনও হলো। দাদা ঠাকুরের পণ্ডিত প্রেস থেকে এসডিও অফিস পর্যন্ত রঘুনাথগঞ্জ শহরের প্রধান সড়কের নামকরণ করা হয়েছে প্রণব মুখোপাধ্যায়ের স্মরণ হিসেবে। 2004 সালে নিজের অনিচ্ছা সত্ত্বেও একরকম জোর করেই জঙ্গিপুর থেকে প্রণববাবুকে দাঁড় করান অধীর চৌধুরী। পরাজয়ের ধারাবাহিক গ্লানি কাটিয়ে জীবনে প্রথম জয়ের স্বাদ পান প্রণববাবু। 2009 সালে জয়ের ব্যবধানে বাড়ে প্রায় চার গুণ। গোটা মুর্শিদাবাদ তখন কংগ্রেসময়। সেই কংগ্রেস কার্যত প্রায় তছনছ আজ মুর্শিদাবাদের তৃণমূলের ঝড়ে। পুরপ্রধান মফিজুল ইসলাম বলেন, প্রণববাবু যে আমাদের মধ্যে নেই, সেই অভাবটা আমরা বুঝতে পারছি। আজ জঙ্গিপুর পুরসভা যে অমৃত প্রকল্পভুক্ত হয়েছে, তাতে প্রণববাবুর অবদান সবচেয়ে বেশি। তৃণমূল বিধায়ক জাকির হোসেন বলেন, প্রণববাবুর না থাকাটা আমাদের কাছে কষ্টের। বীরভূমের গণ্ডগ্রাম থেকে দেশের রাষ্ট্রপতি হবেন কেউ কখনো ভাবেননি। যে জঙ্গিপুর 2004 ও 2009 সালে দু দুবার সাংসদ হওয়ার সম্মান দিয়েছে প্রণববাবুকে, সেখানে তার ছবিতে কংগ্রেসের পক্ষ থেকে মালা দেওয়ার আয়োজনও হলো না কোথাও। প্রণববাবুর পর তার ছেলে অভিজিৎ মুখোপাধ্যায় দুবার সাংসদ হয়েছেন জঙ্গিপুরের কংগ্রেসের টিকিটে। অভিজিৎ এখন তৃণমূলে নাম লিখিয়েছেন। প্রণববাবুর দৌলতে যারা কংগ্রেস রাজনীতিতে জঙ্গিপুরের প্রতিপত্তি পেয়েছিলেন, তাদের প্রায় সকলেই এখন দিদির ঘাসফুলে, কেউ বা হয়েছেন রাজ্যের মন্ত্রীও।
দেখুন, আজকে আমাদের প্রয়াত প্রণব মুখার্জির জন্মদিন। উনি আমাদের এখানে সংসদ ছিলেন, তারপর পরবর্তীতে উনি রাষ্ট্রপতি হয়েছেন। ওনার হাত ধরে আমরা রাজনীতি করেছি অনেকদিন। উনি আমাদেরকে যে পরামর্শ দিতেন, সেইভাবে আমরা রাজনীতি করতাম। তবে উনি খুব ভালো মানুষ ছিলেন। মানে আমাদের জঙ্গিপুরের যে নামটাকে উনি ভারতবর্ষের সামনে নিয়ে এসেছিলেন। আর উনি জঙ্গিপুর এলে আমাদেরকে ডাকতেন, আমরা যেতাম। ওনার সঙ্গে রাজনীতি আমরা দীর্ঘদিন করেছি। সুজিতদাও ছিল, আমরাও ছিলাম, অনেকেই জঙ্গিপুরে। তবে আমরা সারা জীবন ওনাকে মনে রাখবো। উনি আমাদের এখান থেকে সংসদ হয়েছে, তাই ওনার মানে বিকল্প আমরা জঙ্গিপুরে খুব কমই দেখি।
আজকে 11ই ডিসেম্বর। আজকের এই দিনটিতে 1935 সালে আমাদের ভারতবর্ষের রত্ন, আমাদের জঙ্গিপুরের সাংসদ, কাছের মানুষ, প্রিয় মানুষ প্রণব মুখার্জি, এনার আজকে জন্মদিন। সেই জন্মদিনে মাননীয় পৌরপিতা সহ আমরা জঙ্গিপুরবাসী এনাকে আজকে স্মরণ করি।